ইতিমধ্যে অবগত হয়েছেন, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সহযোগী, ৭১ টিভির মালিক এবং মেঘনা গ্রুপের মালিক মুস্তফা কামাল, তার যখন অনিয়ম দুর্নীতি নিয়ে দৈনিক আমার দেশ পত্রিকা একটি সচিত্র প্রতিবেদন করেছেন, সেই প্রতিবেদনের অপর ক্ষুব্ধ হয়ে সেই ফ্যাসিস্টের একই কায়দায় মাহমুদুর রহমান দৈনিক আমার দেশের মামলা দায়ের করেছেন। আপনারা জানেন যে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের তাদের নেত্রী, যিনি রাক্ষসী নামে পরিচিত হয়ে গেছেন ইতিমধ্যেই, শেখ হাসিনার হেফাজত ইসলামের প্রায় শতাধিক নেতাকর্মীকে হত্যা করে ৭১ টিভি তাদেরকে আরো সামনে এনেছিল এবং তিনি অর্থনৈতিক সহযোগিতাও করেছিলেন সেই হেফাজত ইসলামকে দমন করার জন্য। সেই মুস্তফা কামালের সে আজকে দৈনিক আমাদের সম্পাদকের নামে মামলা দায়ের করেছেন। আজকে তার জন্য আমরা সারা দেশের নাই, রাজশাহীতে রাজশাহী সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে এবং দৈনিক আমার দেশ পাঠকমালা রাজশাহীর উদ্যোগে আজকে এই সাহেব বাজার জিরো পয়েন্টে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করেছি। তারা উপস্থিত আছেন। এখন আমি এ পর্যায়ে সংক্ষেপে কিছু কথা রাখার জন্য অনুরোধ করছি আমার দেশ পরিবারের বাগমারা প্রতিনিধি জনাব রাশেদুল হক ফিরোজ। আমি রাশেদুল ফিরোজ ভাইকে সংক্ষেপে কথা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সাংবাদিকবৃন্দ এবং রাজশাহীবাসী, আমরা জানি বাংলাদেশের অকুতোভয় মজলুম সম্পাদক জনাব মাহমুদুর রহমানের বিরুদ্ধে নিজের দোষ ঢাকার জন্য মিথ্যা অভিযোগে যে মামলা দায়ের করেছেন, আমরা রাজশাহীর পক্ষ থেকে অবিলম্বে মামলা প্রত্যাহার এবং তার অন্যায় অপকর্মের বিরুদ্ধে আমরা অনতিবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা রাজশাহীর বিরুদ্ধে নানাভাবে লড়াই চালিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে আসার যিনি রহমানের বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন অভিযোগ অনতিবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে।
পৃথিবীর ইতিহাসে বিরল। পৃথিবীর ইতিহাসে কোন সাংবাদিক সম্পাদকের উপরে এত সময় ধরে এতবার জুলুম নির্যাতন হয়েছে, এত মামলা হয়েছে, এটি পৃথিবীর ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
এই মাহমুদুর রহমানের উপরে নির্যাতন এই ফ্যাসিবাদের সময় থেকে শুরু হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই ফ্যাসিজমের পতন হওয়ার পরেও এই মাহমুদুর রহমানের উপরে, আমার দেশের উপরে নির্যাতন বন্ধ হয়নি। এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জার এবং ঘৃণার। আমরা 17 বছর ফ্যাসিজমের অধীনে বসবাস করেছি, তখন বাক স্বাধীনতা ছিল না, তখন সংবাদপত্রের স্বাধীনতা ছিল না। আমরা আমাদের 69 জন সহকর্মীর জীবন আমরা হারিয়েছি। আমরা এই বিগত জুলাই আন্দোলনে আমাদের 4 জন সহকর্মী হারিয়েছি। তারপরেও কি আমাদেরকে মামলা, হামলা, জুলুমের শিকার হতে হবে? এজন্য কি আমাদের এত সহকর্মী জীবন দিয়েছে? এজন্য মাহমুদুর রহমানের জন্য আফসোস হয়। আপনি কোন দেশে সেবা করতে এসেছেন, কাদের সেবা করতে এসেছেন? এদেশ তো আপনার মতো সৎ সাহসী দেশপ্রেমিক ব্যক্তির জন্য নয়। এই বাংলার জনপদ আমার মনে হয় তেলবাজ, তোষামোদকারী, চামচা চাটুকারদের জন্য, আপনার মতো যোগ্য ব্যক্তির জন্য এই বাংলাদেশ মনে হয় বসবাসযোগ্য আর নেই। অবিলম্বে এই মেঘনা গ্রুপ বিদেশে টাকা পাচারকারীর মূল হোতা, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে বিভিন্ন বিষয় আমদানির আড়ালে। এই ৭১ টিভি বাংলাদেশের প্রতিটি মানুষই জানে, এটি টেলিভিশন ছিল নাকি এটি ফ্যাসিবাদের দোসর ছিল, এটি আওয়ামী লীগের দালাল ছিল। এর চরিত্রে কোনো গণমাধ্যম সাংবাদিকতা ছিল না। এর চরিত্রে যা ছিল তা হচ্ছে স্বৈরাচার প্রতিষ্ঠা করার জন্য, স্বৈর শাসন প্রলম্বিত করার জন্য একটি পাবলিক রিলেশনসের ভূমিকায় ছিল। তার প্রধান এই ফারজানার উপর শাকিলরা আজকে জেলখানায় রয়েছে। আজকে তার মজাবাবু বর্ডারে বর্ডারে পালায়া গ্রেপ্তার হয়েছে।